ভালোবাসার আলো আঁধার।
ম্যাডাম কইছে আপনার জন্য কোনো ধরনের অযত্ন না হয়।
ম্যাডাম? কোন ম্যাডাম?
আরে নন্দিনী আপা, আপনি ছিলেন না? ওই যে আমাদের রাইস।
কি শুরু করলি তুই? হ্যাঁ, তোর মাথা ঠিক আছে? আমাকে মুখ খোলা নিষেধ আছে না?
কি হলো শাহিন, তোমার জিডি করা হলো? হ্যাঁ, আমি তো জানি, আমি সব জানি। 24 ঘন্টার আগে কোনো পুলিশ আসবে না, জানি তো আমি।
ওরা এসেছে।
আমি এসআই এমদাদ।
মানে কি? আপনি আপনি কে? মানে আপনি কি এই মামলা তদন্ত করবেন?
নো, মানে না, তদন্ত করবেন আমাদের ম্যাডাম।
কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধর ফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার তো সাধের মন বধুয়া রে, কি জানি কি করি। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে সারিয়া, একলা ঘরে মন বধুয়ায় আমার রইছে পথ চাইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, কি হইয়া মনোয়া পাখি হাই রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
লাভ নাই, লাভ নাই নন্দিনী আপা, খালি খালি শক্তির অপচয়।
আমি নন্দিনী না। কতবার বলবো যে আমি নন্দিনী না, নন্দিনী না, নন্দিনী না, আমি জ্যোতি।
এই আপনি যাই না কেন, আপনি কে সেটা আমাকে কথা কয় কোনো লাভ নাই। আপনি একটা কথা শুধু জানে রাখেন, আপনি আর কোনোদিন এই বাড়ি থেকে বেরোতে পারবেন না।
মানে কি?
ওই বান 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 করতেছে,
না, আপনারা কেউ আমার কাছে আসবেন না। ছাড়েন আপনারা, ছাড়েন, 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 প্লিজ ছাড়েন আমাকে, ছাড়েন, ছাড়েন, আমি তো নন্দিনী।
কইছা বান বান বান
ছাড়েন, ছাড়েন।
আবার পলাইবা, আবার বান।
আমি নন্দিনী না, আমি নন্দিনী না তো। প্লিজ ভাই বোঝার চেষ্টা করুন, আপনারা ভুল করছেন।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে ওনার নাম যেন কি, কি যেন নাম?
জি জ্যোতি।
ইয়েস ইয়েস, মানে হ্যাঁ জ্যোতি, মানে জ্যোতিকে সকাল থেকে পাওয়া যাচ্ছে না।
আসলে কি, জ্যোতি তো একটু খামখেয়ালি, আসলে কখন কি করে বসে তার কোনো ঠিক ঠিকানা নেই।
না না, জ্যোতি মোটেই খামখেয়ালি না, ও অনেক গোছালো এবং সবার খোঁজ খবর রাখে।
বুঝছি, মানে উনি কে?
উনি আমার প্রথম স্ত্রী।
ও ও তার মানে যিনি ভ্যানিশ মানে গায়েব হয়েছেন তিনি আপনার দ্বিতীয় স্ত্রী, মানে আপনার সতীন।
জি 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 সতীন।
দেখুন, আমার মনে হচ্ছে না যে এমন কিছু হয়েছে যার জন্য আপনাদের এত কষ্ট করতে হবে। আপনারা যদি তদন্ত বন্ধ রাখেন আমি খুশি হব।
সেটা ঠিক আছে ম্যাডাম, কিন্তু এটা তো আমাদের দায়িত্ব। আর যদি তেমন কোনো কিছু নাই হয়ে থাকে তাহলে আপনার ছেলে থানায় জিডি করতে গেল কেন?
না না, মানে আমার ছেলে আসলে জ্যোতিকে খুব ভালোবাসে তো, সকাল থেকে দেখতে পাইনি, তাই আপনাদের কাছে ছুটে গিয়েছিল।
রাইট করেছে, মানে একদম একদম ঠিক করেছে। একটা জলজ্যান্ত মানুষ হঠাৎ করে ভ্যানিশ মানে গায়েব হয়ে গেল, তো তাহলে আরেকটা জলজ্যান্ত মানুষ তো পুলিশের কাছেই যাবে, তাই না?
আমাদের পারিবারিক বিষয়, আমরা নিজেরাই সেটা সমাধান করতে চাই। এ নিয়ে থানা পুলিশ হোক সেটা আমরা চাই না।
অবশ্যই অবশ্যই ম্যাডাম, আপনাদের পারিবারিক বিষয়, আপনাদের পারিবারিক সমস্যা, সেই সমস্যা তো আপনারাই সমাধান করবেন। কিন্তু আরেকটা সমস্যা হয়ে গেছে ম্যাডাম।
সেটা হচ্ছে, যেহেতু থানায় জিডি হয়ে গেছে, আপনি চান বা না চান দায়িত্বটা আমাদের উপরে এসে পড়ে।
জ্যোতিকে পাওয়া যাচ্ছে না সকাল থেকে, এখনো কিন্তু 24 ঘন্টা হয়নি, অথচ আপনারা তদন্ত শুরু করে দিয়েছেন। আচ্ছা, কেউ কি আপনাদের ইমার্জেন্সি ভিত্তিতে তদন্ত শুরু করতে বলেছে নাকি?
বলেছে ম্যাডাম, বলেছে। ম্যাডাম, উনি আইনটাকে খুব ব্যক্তিগত মানে পার্সোনালি নিয়ে নিচ্ছেন, তাই না?
জ্যোতি তো এই বাড়ির বউ, রাইট? আপনি নিশ্চয়ই চান না জ্যোতির কোনো বিপদ ঘটুক। 24 ঘন্টা পার হয়ে গেলে যদি বিপদ আরো বাড়ে?
তো ঠিক আছে, আমি আপনাদের ডিআইজির সাথে কথা বলছি।
ম্যাডাম দেখুন প্লিজ।
কোথা থেকে গায়েব হয়েছে মেয়েটা? উপর থেকে না নিচ থেকে?
উপরেতে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এমদাদ সাহেব, চলেন রুমগুলো সার্চ করে আসি। ও ম্যাম, কাইন্ডলি ডিআইজি স্যারকে বলবেন এসিপি তারানা এই কেসটা হ্যান্ডেল করছে। আম শিওর স্যার অনেক খুশি হবেন। আসছি। জ্যোতি রাতে এই ঘরে ছিল?
জি, এই ঘরে আসিল। জানেন, জ্যোতি ভাবি খুব ভালো আছিল, আমারে খুব স্নেহ করতো, আমিও তারে খুব ভালো পাইতাম।
যেটুকু জিজ্ঞেস করছি সেটুকু উত্তর দিবে, এর বেশি কিচ্ছু না। ওকে?
জি।
টর্চটা কোথায় ছিল?
কি ব্যাপার, কথা বলছো না কেন? টর্চটা কোথায় ছিল?
টর্চ টর্চ এ আনে আসিল। না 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 না, এ আনে না, ওই আনে আসিল, ওই কাঠের তলে পড়ে আসিল।
টর্চটা তুমি প্রথম পাইছো না?
হ্যাঁ, না না না, আমি পাই নাই।
মানে কি, স্পষ্ট করে বলো, হ্যাঁ অথবা না। কি হলো, তুমি কথা বলছো না কেন?
আমি কিছু জানি না, আল্লাহর কসম আমি কিছু জানি না।
জানি না আবার কি? হ্যাঁ, জানি না আবার কি?
আচ্ছা শোনো, তুমি তো স্ট্রেইট বললেই, মানে সোজাসুজি বললেই পারো। তুমি তুমি সোজা বলো যে টর্চ লাইটটা কি তুমি আগে পাইছিলা নাকি অন্য কেউ পাইছে?
উত্তর দিচ্ছ না কেন?
কি ব্যাপার, আপনারা কিছু পেয়েছেন?
না, এখনো কিছু পাইনি, বাট ওকে আমার অনেক সন্দেহজনক মনে হচ্ছে।
ও আল্লাহ গো, আপনারা এটা কি কইতাছেন? আমি কিছু জানি না ভাইজান, বিশ্বাস করেন আমি কিছু জানি না।
আরে ও আচ্ছা ঠিক,
বিশ্বাস করেন ভাবি, বিশ্বাস করেন আমি জানি না কিছু।
আরে আরে ঠিক আছে, ঠিক আছে, চুপ থাক, চুপ থাক।
আমি রাইতে ওই ঘরে আসিলাম না, ওনারা আমার ধরে নিব।
ওয়েট ওয়েট ওয়েট, কি বললে?
আমি এই ঘরে রাইতে আসিলাম না, আমি কিছু জানি না, আমি এই রাইতে ঘুমাই নাই।
তাহলে কে ছিল এই ঘরে?
এই যে উনি উনি ঘুমাইছে ভাবির লগে, আমি কেমনে ঘুমু? ওনারা জিগান, আমি কিছু জানি? উনি সব জানে।
কাল রাতে আপনি ছিলেন জ্যোতির সাথে?
জি।
আপনি কিছু জানেন না? I mean, আপনাকে কিছু বলে যায়নি জ্যোতি?
না।
আচ্ছা ধরুন কাউকে তুলে নিয়ে যাওয়ার সময় তার মুখে যদি কিছু চেপে ধরা হয়, তখন যে গোঙানির শব্দ হয়, ওই টাইপের কোনো শব্দ পাননি আপনি?
না, তেমন কোনো আওয়াজই পাইনি। সকালবেলা এখন বিছানা যেরকম দেখছেন তেমনই দেখেছি, কোলবালিশটা এরকমই ছিল।
ধস্তাধস্তিরও কোনো আওয়াজ আপনি পাননি?
না, আমি কোনো আওয়াজ শুনিনি।
ওকে ফাইন। তিনটা বিষয় হতে পারে। নাম্বার 1, জ্যোতি স্ব ইচ্ছায় এখান থেকে বের হয়ে গেছে।
কাউকে কিছু না বলে। 2 নাম্বার, খুব সাবধানে পেশাদার অপহরণকারীরা জ্যোতিকে তুলে নিয়ে গেছে। এবং 3 নাম্বার,
3 নম্বর? 3 নম্বরটা কি?
3 নাম্বারটা এখনো বলার সময় আসেনি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দাদা ভাই, নতুন মা কি হারিয়ে গেছে?
না দাদা ভাই, হারিয়ে যাবে কেন?
তাহলে নতুন মা কোথায়?
আছে দাদা ভাই, আছে।
নতুন মার কিছু হয়েছে দাদা ভাই? বলো না, বলো।
না রে, কিছু হয়নি, তুই এত চিন্তা করিস না তো।
দাদা ভাই, তাহলে বাসায় পুলিশ এলো কেন?
পুলিশ পুলিশ একটা কাজে এসেছে, এক্ষুনি চলে যাবে।
কিন্তু দাদা ভাই, পুলিশ তো কখনো ঝামেলা ছাড়া আসে না। আগে যখন মাম্মামের অফিসে চুরি হয়েছিল তখনই খালি পুলিশ এসেছে, এর আগে তো আসেনি।
না দাদা ভাই, কিছু হয়নি, কোনো ঝামেলা হয়নি, তুই চিন্তা করিস না তো। তোমরা যাও ঘরে গিয়ে খেলো, হ্যাঁ খেলো, যাও যাও। আপনাদের সার্চ করা কি শেষ হয়েছে?
জি না, কেবল তো শুরু।
ম্যাম, আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে আমরা পুরো বাড়িটা সার্চ করে দেখতে চাই।
আমাদের অসুবিধা হলে কি আপনারা সার্চ করবেন না?
ছি ছি ম্যাম, ব্যাপারটা সেটা না। আসলে আপনারা যাতে ডিস্টার্ব না হন সেভাবেই আমরা বাসাটা সার্চ করব। সবকিছু তন্ন তন্ন করে সার্চ করুন।
দাওয়াত খাওয়া হবে না কেন ম্যাডাম, কেন?
কারণ বিয়েতে যদি কনেই না থাকে সে বিয়ে কি করে হয় হাসান?
কি বলছেন ম্যাডাম? কোনে তো আমাদের নন্দিনী ম্যাডাম, উনি তো আছেনই, উনি কই যাবেন?
ওরা আমার ঘরে যাবার আগেই সরাতে হবে দলিলটা, আমাকে এখনই বেরোতে হবে।
এক্সকিউজ মি, এই ঘরটা কার? কি করছেন আপনি?
হ্যাঁ?